চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
বাইশে জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে বাইশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। ষোলোশো তেত্রিশ গ্যালিলিও গ্যালিলেই রোমে ধর্মীয় আদালতে সূর্যকেন্দ্রিক মতবাদ সমর্থনের জন্য দোষী সাব্যস্ত হন এবং তাকে গৃহবন্দী করা হয়। আঠারোশো পনেরো নেপোলিয়ন বোনাপার্ট ওয়াটারলু যুদ্ধে পরাজয়ের পর ফ্রান্সের সম্রাট হিসেবে পদত্যাগ করেন। উনিশশো চল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্স জার্মানির কাছে আত্মসমর্পণ করে। হিটলার আত্মসমর্পণের অনুষ্ঠান সেই একই রেলগাড়িতে আয়োজন করেন যেখানে উনিশশো আঠারো সালে জার্মানি আত্মসমর্পণ করেছিল। উনিশশো একচল্লিশ হিটলার সোভিয়েত ইউনিয়নের উপর আকস্মিক হামলা চালান, অপারেশন বারবারোসা। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘোরানো এক প্রধান ঘটনা। উনিশশো ছিয়াশি আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার ডিয়েগো মারাদোনা ইংল্যান্ডের বিরুদ্ধে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে হ্যান্ড অফ গড এবং গোল অব the century করেন। ভারতীয় ইতিহাসে বাইশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। সতেরোশো সাতান্ন প্লাসির যুদ্ধের আগে নবাব সিরাজউদ্দৌলার সেনাবাহিনী ক্যাম্প স্থাপন করে এবং রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনীর মুখোমুখি হওয়ার প্রস্তুতি নেয়। আঠারোশো সাতানব্বই ব্রিটিশ সাম্রাজ্যের ডায়মন্ড জুবিলির অংশ হিসেবে বিখ্যাত বিপ্লবী দম্পতি দীনবন্ধু মিত্র ও প্রফুল্ল চাকি ইংরেজ অফিসার র্যান্ডকে হত্যার উদ্দেশ্যে প্রস্তুতি নিতে শুরু করেন পুনে ঘটনা প্রবাহ। দুই হাজার দুই ভারত ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করে। দুই হাজার দশ ভারতীয় মনোবিজ্ঞানী ড ভি এস রামচন্দ্রন নিউরোসায়েন্সে অবদানের জন্য আন্তর্জাতিকভাবে সম্মাননা লাভ করেন। জন্ম জন্মবার্ষিকী আঠারোশো ছাপ্পান্ন হেনরি রাইডার হ্যাগার্ড ইংরেজ সাহিত্যিক, কিং সলোমনস মাইন্স উপন্যাসের লেখক। উনিশশো ছয় বিলি ওয়াইল্ডার অস্কারজয়ী হলিউড পরিচালক ও চিত্রনাট্যকার। উনিশশো উনপঞ্চাশ মেরিল স্ট্রিপ বিশ্ববিখ্যাত মার্কিন অভিনেত্রী, তিনবার অস্কার বিজয়ী। মৃত্যু উনিশশো সত্তর জেমস জেসি স্ট্রেঞ্জ মার্কিন বিজ্ঞানী। দুই হাজার আট গৌরী আচার্য ভারতীয় সাংবাদিক ও মানবাধিকার কর্মী, স্থানভেদে তথ্য প্রাসঙ্গিক। বিশেষ দিবস ওয়ার্ল্ড রেনফরেস্ট ডে, বিশ্ব রেইনফরেস্ট দিবস। বৃষ্টিবন সংরক্ষণের গুরুত্ব তুলে ধরতে প্রতিবছর এই দিনটি পালিত হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।